জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরু প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি। আজকে যে একটি মন্ত্র আপনাদের সান্নিধ্যে আমি চলে আসছি, সেটা খুব বহুল প্রচলিত একটি মন্ত্র, যেটি মৃত্যুবান। এই মৃত্যুর বাণ শত্রুর উপর কখনো প্রয়োগ করতে যাবেন না, যেটি হচ্ছে আমার ক্ষীণতম আপনাদের নিকট বাসনা। এই বাণ শত্রুর উপরে কখনোই প্রয়োগ করতে যাবেন না। আমি চাই না যে একজন নির্দোষ মানুষ একজন নির্দোষ মানুষের ক্ষতিগ্রস্ত হোক, এটা আমি কখনো চাই না। যে মন্ত্র প্রসঙ্গে আমি উপনীত, যে মন্ত্র প্রসঙ্গে আমি আজকে আপনাদের সান্নিধ্যে উপনীত, সেটি হচ্ছে মৃত্যুবান, যেটি প্রাণঘাতী শত্রু ভিন্ন কারোর উপরে অ্যাপ্লাই করতে আমার গুরু নিষেধ করেছে, আমিও নিষেধ করব। হুম আমার গুরু নিষেধ করেছে প্রাণঘাতী বান মারতে, আর আমি এক প্রকার নিষেধ করবো যে প্রাণঘাতী বান সকলের উপর মারবেন না, মারলে হানির সম্ভাবনা, ক্ষতির সম্ভাবনা থাকিবে। তাই কথা প্রসঙ্গে বলা বাহুল্য, যে মন্ত্র আপনাদের আমি দেবো, এটাতে কাজ করতে পারলে শত্রু ছটফট ছটফট করতে করতে তিন দিনের মধ্যে সে মারা যাবে। ছটফট ছটফট করতে করতে শত্রুর তিন দিনের মধ্যে মারা যাবে, শত্রুর মরবে, তারে বাঁচানোর ক্ষমতা ইহ ইহ জগতে ইহলোকে কারণ নেই। বুঝতে পেরেছি আমি কি বলছি? সেই শত্রুর মারার ক্ষমতা ইহ জগতে ইহলোকে কোনো তান্ত্রিকের নেই যে শত্রুরে বাঁচাতে পারবে। এই কাজ করতে গেলে কি উপকরণ লাগবে, কি কারণে কাজ করবেন? দেখা যাচ্ছে একটা শত্রুর, যে শত্রুর কারণে আপনার জীবন খুব কুণ্ঠাগত, যে শত্রুর জন্য আপনি নিজে বিপর্যস্ত, যে শত্রুর কারণে আপনি বহুবার বারংবার বিপদে পড়ছেন, যে আপনার প্রাণঘাতী, যে আপনার উপর বারংবার বানক্রিয়া করাচ্ছে নানান তান্ত্রিক ধরে, আপনার ভিটা মাটি ভূ সম্পত্তি সব শেষ করে দিচ্ছে, যে শত্রুর জন্য আপনি নিজে চলতে পারছেন না, আপনি নিজে থাকতে পারছেন না, শত্রুর এমন জ্বালায় জর্জরিত করে রেখে দিয়েছে যে আপনি নিজে কুণ্ঠাগত আপনার যান। এমতো অবস্থায় যে শত্রুরে কি করে জায়দা করবেন, কি করে শত্রুরের শায়েস্তা করবেন, সেই প্রসঙ্গ নিয়ে সেই বিদ্যা দিয়ে আপনাদের সান্নিধ্যে আমি উপস্থিত। এই কাজ করতে গেলে আপনার কাজ করতে হবে শনিবার মঙ্গলবার ধরে কাজ করতে হবে। শনি রবি সোম তিন দিন, বা মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন, তিন দিন কন্টিনিউ কাজটা করতে হবে। আবার কবরের উপর দিয়ে করতে হবে, তাও কাজটা করতে হবে কবরের উপর দিয়ে। মুসলমান কবর হলে কাজ হবে না, হিন্দু কবর লাগবে, হিন্দু সমাধির উপর দিয়ে কাজ করতে হবে।
নিয়ম কি? শত্রুরে মারবেন কি করে? প্রথমে শত্রুরের নাম কিন্তু জেনে লইতে হবে যে শত্রুরের নাম কি। শত্রুর নাম না জানলে কিন্তু কাজ হবে না। প্রথমে কি করবেন, প্রথমে আপনি শ্মশানে চলে যাবেন। শ্মশানে দেখবেন সমাধির উপর কাঁচা যে সমাধিগুলো, বাঁধানো সমাধি হবে না, কাঁচা যে সমাধিগুলো হয় সে কাঁচা সমাধির উপর চলে যাবেন, যেখানে কাঁচা সমাধি আছে। তার আগে উত্তর স্রোতের পানি নিয়ে আসবেন, যে পানি উত্তরে বয়, যে প্রাণীর স্রোত, যে যখন দেখবেন নদীর স্রোত কোনো সময় উত্তরে থাকে, কোনো সময় দক্ষিণে থাকে, যখন পানির স্রোত উত্তরে হবে, ভালো করে বুঝবেন, যখন পানির স্রোত উত্তরে থাকবে, উত্তর স্রোতে নদী লাগবে। যে পানির স্রোত উত্তরে, সময় সময় নদীর হচ্ছে স্রোত পরিবর্তন হয়, যারা তান্ত্রিক ওঝা গুণিন তারা জানেন। উত্তর স্রোতের পানি নিয়ে আসবেন এক কলসি পরিমাণ, ধূপ ধূপকাঠি মোমবাতি পাঁচ ভাজা মদ এই দ্রব্য লাগে। শ্মশানে চলে যাবেন, যেখানে সমাধি করা আছে, শনিবারের দিন রাত্রিবেলা চলে যাবেন। রাত্রিবেলা যেয়ে নিয়ে বাইশ জোড়া ধূপকাঠি লাগবে, মানে চুয়াল্লিশখানা ধূপকাঠি লাগবে। বাইশ জোড়া ধূপকাঠি মানে চুয়াল্লিশখানা ধূপকাঠি লাগবে। কবরের উপর উঠিয়ে, কবরের উপর উঠিয়ে যে কোনো সমাধি দেওয়া হয়, হিন্দু সমাধি দেওয়া হয় উত্তর দিকে মুখ করে, তাহলে আপনার মুখ থাকবে উত্তর দিকে। কবরের উপর বসবেন, তুলসী গাছের তুলসী গাছ থেকে মাথা বরাবর কবরের উপর বসবেন, বসে ধূপ ধূপবাতি জ্বালাই নিয়ে রুদ্রাক্ষের মালায় গুরু ইষ্টমন্ত্রে এক মাস ধুপে নেবেন। কলার পাতায় কী করবেন, সত্তর একটা ছবি আঁকবেন, চোখ ডান প্রাণ প্রতিষ্ঠা করবেন, গুরুমন্ত্র দিয়ে চোখ দান প্রাণ প্রতিষ্ঠা হবে। চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করলেন, করার পর সেটা জাগায় নেবেন কলা পাতা, সেই ছবিটা জাগানোর মন্ত্র হচ্ছে ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় বসুমতুদ্ধ হয়, তোমার গুরুদ্ধ হয়, তোমার মা কালীদ্ধ হয়। আবার বলি, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমার বসুমতুদ্ধ হয়, তোমার গুরুদ্ধ হয়, তোমার মা কালীদ্ধ হয়। বলতে হবে, তুলি মারতে হবে এবং সাতখানা টাকা মারতে হবে কবা, সাতবার বলে সাতটা ফুল এবং সাতখানা টোকা মারতে হবে কলা পাতায়, জেগে যাবে জিনিস। এবার কি করবেন, ধূপকাঠি সেই তুলসী গাছের গোড়ায় একটা ঘিয়ে বাতি জ্বালাই দেবেন, একটা সরিতে থাকবে, দুটো সরিতে দিতে যাবে না। দিয়ে এনে আপনার কাজ শুরু। তারপরে এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রে একবার পরে সাতখানা ফুল, একবার পরে সাতখানা ফুল, একুশ বার পরে একবার পড়তে হবে, পরে সাতখানা ফু দিতে হবে, সেইভাবে একুশ বার পড়তে হবে। একবার পরে সাতখানা ফু, তাই সেইভাবে একুশ বার পরে এনে ফু কতগুলো দেবেন হিসেব করে নেবেন। সাত কুড়ি একশো চল্লিশ, আর এদিকে হচ্ছে কুড়ি, একশো ষাট বার ভোট দিতে হবে। সাত সাত কুড়ি কত হয়? একশো চল্লিশ, সাত সাত সত্তর একশো চল্লিশ, সত্তর সত্তর একশো চল্লিশ, এদিকে একুশ, একশো চল্লিশ আর একুশ একশো একষট্টি বার ফু দিতে হবে। সাত একবার পরে সাতখানা ফু, একুশ বার পরে একশো একষট্টিখানা ফু দেবেন। দেওয়ার পর আপনি কী করবেন, যে পানি নিয়ে গেছেন, এক কলসি উত্তর স্রোতের পানি নিয়ে গেছেন, সে তুলসী গাছের উপর ডান পা চড়াই দেবেন। আমি কিন্তু কোনো সনাতন ধর্মকে কিন্তু আঘাত করছি না, আমি কারোর কোনো রকম ধর্মকে আঘাত করছি না, কিন্তু গুরুকর্ম যেরকম যেরকম তন্ত্রকর্ম সেভাবে আমি বলছি। আমার উদ্দেশ্য সনাতন ধর্মকে বা কোনো ধর্ম জাতি বর্গকে ছোট করা না। আমার উদ্দেশ্য ওই না, আমার উদ্দেশ্য যাতে তন্ত্র মানুষ করে, তন্ত্র ক্রিয়াকলাপ করে, যেটা যাতে সঠিকভাবে করে। সম্পূর্ণ গুরুর ঘরের কবিরাজি তান্ত্রিক কর্ম আমি যেটা আপনাদের সামনে দিচ্ছি। তুলসী গাছের উপর ডান পা তুলে দেবেন। আজকে একাদশী, একাদশীর মধ্যে কাজ করলে খুব ভালো হয়। তুলসী গাছের উপর ডান পা তুলে দেবেন, তুলে দিয়ে এসে কলসির জল ঢালতে ঢালতে এই মন্ত্র পরপর সাতবার আবার পড়বেন। তার মানে আপনার হচ্ছে ফু দেওয়া শেষ, একবার পরে সাতটা ফু, একশো একষট্টিখানা ফু দিয়ে দিলেন একুশ বার পরে। তারপরে ডান পা তুলে দিলেন, তুলে দেওয়ার পর ডান পায়ের উপর জল ঢালবেন, যাতে তুলসী গাছ গড়ায় পড়ে। ডান পায়ের উপর জল ঢালবেন যাতে পায়ের জলটা যাতে তুলসী গাছের উপর পড়ে। এইভাবে জল ঢালতে ঢালতে সাতবার আবার এই মন্ত্র পড়বেন। প্রতিদিন সুরে বাড়ি চলে আসবেন, আর কিছু করতে হবে না। এবার পরপর তিন দিন কাজ করবেন, শত্রু খতম। বহু পরীক্ষিত জিনিস, অনেকবার কাজ করা, মৃত্যুর বাণ। যেটা হচ্ছে মুসলমানি বিদ্যা, মুসলমানি কাজ করবে, করলে বেশি ভালো হবে। যারা মুসলমান যারা কাজ করবেন তারা হচ্ছে তিন দিন রোজা রেখে কাজ করবেন। মুসলমান যারা তারা তিন দিন রোজা রেখে কাজ করবেন। যারা হিন্দু তারা হচ্ছে নির্জলা থাকবেন, ব্রহ্ম মুহূর্তে খাবেন। আর হচ্ছে আপনার খেতে হবে হচ্ছে সূর্য ডুবার পর, দিনে দুইবার আর করতে পারবেন। তিনবার কষ্ট করে দেখেন শত্রুর আর ইহ জগতে থাকবে না। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে বিসমিল্লাহ বলে বান তুলে নিলাম হাতে মুখে, আবার বলি বিসমিল্লাহ বলে বান তুলে নিলাম, বিসমিল্লাহ বলে বান তুলে নিলাম মুখে, ডাইনের দিকে হইতে বান বাম দিকে ছোটে, ডাইন দিক থেকে বাম বান বাম দিকে ছোটে। আবার বলি বিসমিল্লাহ বলে বান তুলে নিলাম মুখে, ডাইন দিক দিকে হইতে বান বাম দিকে ছোটে, জোরেতে লাগিল বান পিঠে শয়তান, বলছে জোরেতে লাগিল বান পিঠে শয়তানের দাও দৈত্য ভাগে সদহু হু হুঙ্কারে এক একে পানি পরে পানি আল্লাহর হাতে দুয়ে দুয়ে পরে পানি দ্বিতীয় চাঁদ, তৃতীয় পরে পানি, তিন কোণে পৃথিবী সাইডে পরে পানি, বাম ঈশ্বর পাশে পরে পানি, পাঁচ পাঞ্জাতুন ছয়ে পরে পানি, পীর সনাতন সাথে পরে পানি, সপ্ত আসমান আটে পরে পানি, বেহুম অষ্টম। আমার এই কথা যদি নলে আল্লাহর আরশ খইছে জমিনে পড়ে, হুক লাইলাহা ইল্লা মুহাম্মাদুর রাসূল। একবারে বেশি আমি মন্ত্র বলবো না, বলে দিছি। যার দরকার সে ভালো করে দেখে নেবেন, পড়ে নেবেন, বুঝে নেবেন। একবারে বেশি মন্ত্র বলা যাবে না। এসব মন্ত্র হচ্ছে খুব শক্ত মন্ত্র, খুব কঠিন মন্ত্র, যে কারণে এই মন্ত্র বেশিবার বলা যাবে না। মন্ত্র বলে দিয়েছি, নিয়ম বলে দিয়েছি, কাজ করবেন, শত্রু খতম হবে। যারা অদীক্ষিত, যারা দীক্ষার লাইন নাই, তন্ত্র কবিরাজি কাজ যারা জানেন না, তারা এসব কাজে ভর্তি হবেন, নাহলে কিন্তু মৃত্যুবরণ হবে। কাজ করার আগে শরীর বন্ধ করে নেবেন, কাজ করার আগে বাড়ি বন্ধ করে নেবেন, ভালো করে যে বসন পরে যাবেন বসনের আগায় সাত কবরের মাটি, সীতার একটু ছাই, কালো তুলসী গাছের শেকড়, এগারোখানা সূচের আগা, এগারোখানা বড়শির আগা, একটু মাছের জাল, খেজুর গাছের ভেষো, আর একটু নদীর বালি দিয়ে মন্ত্র পড়ে সাতবার যে কোনো বন্ধন মন্ত্র পড়ে ফু দিয়ে গিট মেরে ধুতির একটা কোনায়, বাম দিকের কোনায় বেঁধে নিয়ে তারপরে কাজে বসবেন। বান ফিরে আসলে সে বান শরীরে লাগবে না। বান মারলেন, তার শরীর বন্ধ করা আছে, কোনোভাবে তারও সে নিজ কবিরাজে করে কাম করে রেখেছে। বান যে ছাড়বে, বান যদি যে তারে না খেলো, ঘুরে এসে কিন্তু আপনার খেয়ে নেবে। তিনটে দিন যে বসন পরিয়ে আছেন সে বসন পরিয়ে থাকবেন, উজু করবেন, সান্ধান করবেন, করে আবার সে বসন পরে নেবেন। আর তারপরে ঘুমাবেন, সে বসন পরেই চলাফেরা করবেন, সে বসন পরেই, বসন ছাড়া যাবে না। শক্তিশালী জিনিস দিয়ে দিলাম, কাজ করবেন, কাজ হবে। কে কি বলছে কে কি বলছে না সেটি দেখার নাই, মাথায় বসবেন না। মন্ত্র দিয়ে দিলাম, মৃত্যুবান কাজ করলে কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট, কাজ ফেরবে না। যার উপর কাজ করবেন তার উপর কাজ হবে। অবশ্যই মৃত্যুবান সাগরের উপর কাজ করতে যাবেন না, চরম শত্রু কাছে শত্রু ভিন্ন কাজ করবেন না। এটা মন্ত্র দেওয়া ইউটিউবে আমার ইচ্ছা ছিল না, তাও আমি দিলাম। যাই হোক, প্রয়োগ করবেন, প্রয়োগে প্রয়োগে হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। খুব পাওয়ারফুল, খুব কাজের একটি বিদ্যা। জয় মৃত সঞ্জীবনী, জয় মা। সামান্য উপস্থাপন সম্পন্ন করার একটি কথাই বলছি, ভেবে চিনতে বুঝে সদ্গুরুর সান্নিধ্যে যেয়ে শতবার হাজারবার লক্ষবার ভেবে চিন্তার পরে এইসব কাজে ব্রতী হবেন, ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।